শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এগারো দশমিক একের অর্থাৎ মূল বইয়ের দুইশো ষোলো পৃষ্ঠার অঙ্কগুলো করতেছিলাম, যেগুলো হচ্ছে অনুপাত সমানুপাতের অঙ্ক। তোমরা সকলেই জানো এবার যে এসএসসি দুই হাজার ছাব্বিশ যারা পরীক্ষার্থী তাদের জন্য কিন্তু শর্ট সিলেবাস। এই শর্ট সিলেবাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায়টা সেটা হচ্ছে অনুপাত সমানুপাত। এটা আমি বলেছিলাম আমার গত ক্লাসে যে এটা তোমাদের এইবার পরীক্ষায় আসবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন থাকবেই, অর্থাৎ এই অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, এটা মনে করে নিতে পারো। তাই এই জন্য আমরা শুধুমাত্র যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় কমন উপযোগী, যেগুলো পরীক্ষায় আসতে পারে, এই অঙ্কগুলোই আমরা শুধু করব। দেখো আজকে আমরা করব যেটা হচ্ছে সেটা হচ্ছে সাত নম্বর অঙ্ক করবো। তোমাদের জন্য আমার যেটা বলার, অঙ্ক তো আমি করবোই, অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দেবো খুব সুন্দর করে সহজ নিয়মে কিভাবে করতে হয় সেটাই দেখিয়ে দেবো। এজন্য আর দেখানোর আগে তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে এখনো যারা তোমরা তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। সাথে সাথে পেজটাকে ফলো করে দিয়ে আমাকে আরো বেশি ভালোবাসা দেবে, যাতে আমি তোমাদেরকে আরো ভালো কিছু দিতে পারি। দেখো সামনে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা চলে আসছে, বিশেষ করে এসএসসি দুই হাজার ছাব্বিশ যারা পরীক্ষার্থী আছে তাদের কিন্তু সামনে টেস্ট পরীক্ষা। কারো কারো টেস্ট পরীক্ষা নভেম্বরের দশ তারিখ থেকে শুরু হবে, অথবা কারো কারো আরো পরে বা আগে এরকম শুরু হবে। অর্থাৎ নভেম্বরের ভিতরে, নভেম্বর ডিসেম্বরের আগের টেস্ট পরীক্ষাটা শেষ করতে হবে, হয়তো এরকম নির্দেশনা আসবে। তো যাই হোক, এই টেস্ট পরীক্ষার সাজেশনটাও আমি দেবো, তার আগে এই অঙ্কগুলো করে নিচ্ছি তোমাদের জন্য। খেয়াল করো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে সাতের ক এবং খ করবো। দেখো খেয়াল করো এখানে কি লিখছে, যদি A is to B সমান B is to C, অর্থাৎ এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয়, তবে প্রমাণ করো যে ক কি বলেছে। দেখো ক বলেছে হচ্ছে A by C equal A square plus B square by B square plus C square. আবার খ কি বলেছে, খ বলেছে হচ্ছে A square B square C square into into কি one by A cube plus one by B cube plus one by C cube. আচ্ছা আমরা ওই খটা পরে দেখি, আগে ক দেখি। ক কি বলেছে দেখো এখানে, অর্থাৎ যেটা দেওয়া আছে বলছে যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয়, সেখান থেকে প্রমাণ করতে হবে কি এ বাই সি সমান A square plus B square by B square plus C square, এটা প্রমাণ করতে হবে। ক্লাসটা খুব ভালো করে খেয়াল করো, ভিডিওটা খুব ভালো করে খেয়াল করো, মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে খুব সহজে। দেখো এখানে বলা ছিল কি এ অনুপাত বি সমান বি অনুপাত সি, তাহলে এটাই আমাদের দেওয়া আছে, দেওয়া আছে কি এ অনুপাত বি সমান বি অনুপাত সি। এখন খেয়াল করো অনুপাত মানে কি, অনুপাত মানে আমরা সকলে জানি অনুপাত মানে হচ্ছে ভাগ, তার মানে কি এখানে খেয়াল করো এ অনুপাত বি মানে হচ্ছে এ ভাগ বি, আবার সমান বি অনুপাত বি অনুপাত সি মানে হচ্ছে সি ভাগ, সরি বি অনুপাত সি মানে হচ্ছে কি বি ভাগ সি। তার মানে কি বুঝলাম, অনুপাত মানে হচ্ছে ভাগ, অনুপাত মানে হচ্ছে কি ভাগ। এরপরে খেয়াল করো আমরা যদি কোনায় কোনায় গুণ করি তাহলে কি আসবে, এই বি আর বি গুণ করলে হবে বি স্কয়ার, বি বি গুণ করলে হবে বি স্কয়ার, আর সাথে এ সি গুণ করলে হবে কি বি স্কয়ারের সাথে কি হবে এ আর সি গুণ করলে হয় এ সি। এখন আমরা এখানে বি স্কয়ারের মান পেলাম, এটা কেন করেছি দেখো এখানে খেয়াল করো এই যে ডান পক্ষে কি আছে A square plus B square, আবার নিচে আছে by B square plus C square. তার মানে এখানে আমাদের বি স্কয়ারের মানটা বসানোর একটা অপশন আছে, যেন আমরা বি স্কয়ার মানটা বের করেছি। এখন আমরা কি করবো দেখো লেফট সাইড অর্থাৎ বাম পক্ষে লিখবো। বাম পক্ষে এখন দেখো আমি একটু বলে নিই, বাম পক্ষে আছে কি শুধুমাত্র এ বাই সি, আর ডান পক্ষে আছে কি A square plus B square by B square plus C square. এখন এই যে বাম পক্ষ যদি আমি লিখি এ বাই সি, তাহলে এই বাম পক্ষ দিয়ে কি আমি ডান পক্ষ প্রমাণ করতে পারবো? আমার তো মনে হয় না। দেখো এখানে কি বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করা যায় না, এজন্য কি করতে হবে, আমরা যেমন বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করি, আবার একই রকম ভাবে বাম পক্ষ ডান পক্ষ থেকেও ডান পক্ষ থেকেও বাম পক্ষে প্রমাণ করা যাবে বা করতে হবে। কারণ কি, এটা হচ্ছে এটা সমান এটা, তার মানে দুটোই তো সমান, এটা তো বোঝানো হয়েছে। তাহলে আমরা এখানে যেটা দিয়ে করবো সেটা হচ্ছে কি বাম পক্ষ দিয়ে করলে হবে না, আমাদের করতে হবে ডান পক্ষ দিয়ে, অর্থাৎ রাইট সাইড। রাইট সাইডে কি লেখা আছে খেয়াল করি, A square plus B square, কি লেখা আছে A square plus B square by B square plus হচ্ছে সি স্কয়ার, এইটা লেখা আছে রাইট সাইডে। এখন আমাদের কি করতে হবে খেয়াল করি একটু, আমরা এই যে এ স্কয়ারের জায়গায় এ স্কয়ার লিখলাম। এখন দেখো এখানে আমরা বি স্কয়ারের মান পেয়েছি, কি পেয়েছি বি স্কয়ার সমান এসি, তো বি স্কয়ারের জায়গায় মানটা লিখলাম হচ্ছে এসি। আবার এখানেও বি স্কয়ার আছে, তার জায়গায় আমরা কি লিখবো এসি লিখবো, প্লাস এখানে হচ্ছে সি স্কয়ার। তার মানে শুধুমাত্র যেখানে বি স্কয়ার ছিল, যেখানে বি স্কয়ার ছিল সেখানে শুধুমাত্র বি স্কয়ারের জায়গায় বি স্কয়ারের যে মান পেয়েছি আমরা এসি সেটা লিখলাম। তারপরে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে কি খেয়াল করো, এখানে দেখো আমাদের এটা থেকে যদি এখানে দেখো প্লাসের আগে এ স্কয়ার এবং প্লাসের পরে এসি, তার মানে প্লাসের আগে এ আছে, প্লাসের পরেও কি আছে এ আছে, এটা থেকে আমরা এ কমন নিতে পারি, এখান থেকে আমরা কমন নিব। কমন নিলে যদি আমরা এ কমন নিই তাহলে কি থাকবে খেয়াল করো, এ যদি কমন নিই তাহলে থাকবে কি এ কমন নিলে থাকবে হচ্ছে এখানে দুটো থেকে একটা নিলাম থাকে একটা প্লাস এখানে এসি থেকে এ কমন নিলাম থাকে শুধু সি, নিচে খেয়াল করি কি কমন নিলে দুই পাশে সি আছে, দুই পাশে এ নাই সি আছে, সেই জন্য সি কমন নেব। তারপরে খেয়াল করি এখানে থাকে এ, তারপরে এখানে সি স্কয়ার থেকে সি কমন নিচ্ছি থাকে একটা সি। খেয়াল করি A plus B by A sorry A plus C by A plus C, মানে উপরে এ প্লাস সি আছে নিচে এ প্লাস সি আছে, তাহলে আমাদের কি করতে হবে এই উপরে নিচে দুটো কি হয়ে যাবে কাটাকাটি হয়ে যাবে। তাহলে তাহলে এখানে কি থাকলো খেয়াল করো, দেখো এখানে থাকলো এ বাই সি, কি থাকলো এ বাই সি থাকলো। তাহলে এ বাই সিটা আমাদের কি ছিল, এ বাই সিটা ছিল আমাদের লেফট সাইডে, তাহলে আমরা লিখবো সমান লেফট সাইড। আচ্ছা তাহলে আমরা কি লিখতে পারবো, সুতরাং লিখতে পারবো যে এ বাই সি সমান A square sorry A by C সমান এ স্কয়ার প্লাস হচ্ছে B square by B square plus হচ্ছে সি স্কয়ার। তার মানে এখান থেকে এটা কি বলছে যে প্রমাণ করা হচ্ছে, তার মানে প্রুভড বা প্রমাণিত, একই কথা। তাহলে ইংরেজি লিখতে পারি বাংলা লিখতে পারি। তাহলে এখান থেকে একেবারে সিম্পল জিনিস কি করলাম, শুধুমাত্র এই যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা অনুপাতটাকে ভাগাকারে লিখে আর আর গুণ করলাম, গুণ করে বি স্কয়ার সমান এসি পেলাম। তারপরে বা বাম পক্ষে যা আছে সেটা দিয়ে আমরা পূরণ করতে পারবো না ডান পক্ষের জন্য, আগে ডান পক্ষটা নিয়ে নিয়েছি। ডান পক্ষে আছে A square plus B square by B square plus C square, সেটা থেকে আমরা শুধুমাত্র বি স্কয়ারের জায়গায় বি স্কয়ারের মানটা যে এসি পেলাম সেটা বসিয়ে দিলাম, তারপরে এখানে নিচেও বি স্কয়ারের মানটা ছিল এসি বসিয়ে দিলাম, আর সবকিছু ঠিকই আছে। তারপরে কি হলো কমন হলো, অর্থাৎ এখানে এ স্কয়ার প্লাস এসি থেকে কমন হলো এ থাকে কি এ প্লাস সি, আবার নিচেও AC plus C square থেকে কমন গেল কি সি, তাহলে থাকে কি এ প্লাস সি, তাহলে উপরে এ প্লাস সি নিচে প্লাস সি, এটা কি হয়ে গেল উপরে নিচে ভাগ হয়ে গেল বা কাটাকাটি হয়ে গেল, তাহলে থাকে কি শুধুমাত্র এ বাই সি, এটা ছিল লেফট সাইডে মানে বাম পক্ষে ছিল। তাহলে কি হলো এ বাই সি সমান A square plus B square by B square plus C square, এটা হচ্ছে প্রমাণ করতে বলেছে, এটাই হচ্ছে আজকে আনসার। আশা করি বুঝতে পেরেছেন।